আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার প্রকাশ করেছেন। আসুন দেখে নেই। এখানে দেখুন, পদ ক্যাটাগরি রয়েছে একটি, মোট পদের সংখ্যা রয়েছে একানব্বই জন এবং আবেদনের সময় বাকি রয়েছে এখনও একুশ দিন। আবেদনের শেষ তারিখ থাকছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এখানে দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড চাকরির বিজ্ঞপ্তিতে ছোট্ট একটি সামারি প্রকাশ করেছে, যেখানে তারা প্রতিষ্ঠানের নাম দিয়েছে এবং নিয়োগ প্রকাশের তারিখ দেখুন আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। পদ ক্যাটাগরি রয়েছে মাত্র একটি এবং পদের সংখ্যা একানব্বই জন। বয়স সীমাটাও এখানে দেওয়া রয়েছে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। আর এ পদে আপনি চাকরি করার জন্য অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ করেই আবেদন করতে পারবেন পদের ভিত্তিতে। আর এটি অবশ্যই একটি সরকারি চাকরি। এখানে আমরা দেখতে পাচ্ছি কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি যোগাযোগ করেও কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে পারেন। এবং আবেদনটি শুরু হতে চলেছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের সকাল দশ ঘটিকার সময় এবং আবেদনটি শেষ হবে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের বিকেল পাঁচ ঘটিকার সময়। এবং আবেদনটি আপনাকে করতে হবে অবশ্যই অনলাইনের মাধ্যমে। এখানেও কর্তৃপক্ষের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। আপনারা এই ওয়েবসাইটে গেলে এই চাকরিতে আবেদন করার জন্য ফর্ম পেয়ে যাবেন। সেটি পূরণের মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার দেখে নেই বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেডের কোন পদের জন্য কতজন লোক লাগবে। এখানে প্রথমে রয়েছে সহকারী ব্যবস্থাপক কারিগরি, যেখানে পদ সংখ্যা লাগবে একানব্বইটি। এবং শিক্ষাগত যোগ্যতা দেখুন, সরকারি স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে, ইনস্টিটিউট হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, ইলেকট্রনিক, তথ্য প্রযুক্তি ধরনের সমসাময়িক বিষয়ে যেমন electrical and electronic engineering, computer science and engineering, computer O telecommunication engineering ইত্যাদি। এর উপর চার বছরের স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। গ্রেড ও বেতন স্কেল দেখুন, এটি সপ্তম গ্রেডের চাকরি, যাদের বেতন তিরিশ হাজার আটশো টাকা থেকে শুরু হবে এবং সাতাত্তর হাজার আটশো তিরিশ টাকা পর্যন্ত হবে। এর সাথে অন্যান্য সুবিধা এবং ভাতা পেয়ে যাবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। আপনারা চাইলে এই চাকরিতে দ্রুত অ্যাপ্লাই করতে পারেন, আর যেটা শুরু হবে পনেরোই সেপ্টেম্বর হইতে এবং এটি চলমান থাকবে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। তাই এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে দেরি না করে এখনই আপনি আবেদনটি করে ফেলতে পারেন যদি আপনার যোগ্যতা থেকে থাকে। আশা করা যায় এই চাকরিটি আপনার জন্য হতে চলেছে একটি সোনার হরিণ। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।